আজ দেশ ও রাজ্যের সাড়া ফেলা সেরা খবরের ঝলক। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম, জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। এসআইআর নিয়ে তোলপাড়ের মাঝে কমিশনকে বড় নির্দেশ হাইকোর্টের। সুন্দরবনের বুকে এক অন্যরকম ভালোবাসার কাহিনী, বিবাহ বন্ধনে আবদ্ধ রিয়া ও রাখি। বিনামূল্যে শিশুদের দুরারোগ্য ব্যাধির চিকিৎসা, শিশুসাথী প্রকল্পের নতুন বরাদ্দ ঘোষণা মমতার। বিহার ভোটে উত্তেজনা, উপমুখ্যমন্ত্রীর উপর হামলা আরজেডির, বুলডোজার হুমকি বিজেপি নেতার। বায়ু দূষণে হাঁসফাঁস দেশ, জনস্বাস্থ্য জরুরি অবস্থা জারির দাবিতে সুপ্রিম কোর্টে মামলা। লিভ ইন সম্পর্কের নির্মম পরিণতি, ভাড়া বাড়ি থেকে উদ্ধার তরুণীর দেহ। আসছি বিস্তারিত খবরে। এসআইআর নিয়ে তোলপাড়ের মাঝে কমিশনকে বড় নির্দেশ হাইকোর্টের। বাংলায় এসআইআর নিয়ে এবার বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। কমিশনের কাছে হলফনামা তলব করল কলকাতা হাইকোর্ট। আঠেরোই নভেম্বরের মধ্যে হলফনামা পেশের নির্দেশ হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের। দু হাজার দুইয়ের ভোটার তালিকার ভিত্তিতে কেন এসআইআর? দু হাজার পঁচিশের ভোটার তালিকার ভিত্তিতে করা হোক এসআইআর, সওয়াল মামলাকারীর আইনজীবীর। কোন প্রক্রিয়ায় বাংলায় এসআইআর? কমিশনের কাছে এবার হলফনামা আকারে তা পেশের নির্দেশ কলকাতা হাইকোর্টের। রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া নিয়ে দায়ের হওয়া এক জনস্বার্থ মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে একটি বিস্তারিত হলফনামা পেশের নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থ সারথী সেনের বেঞ্চ জানিয়েছে, নির্বাচন কমিশনকে আগামী আঠেরোই নভেম্বরের মধ্যে হলফনামা জমা দিতে হবে। এই মামলাটি দায়ের করেছেন পিন্টু কারার, যিনি এসআইআর এর নির্ধারিত সময়সীমা বাড়ানোর আবেদন জানান এবং পুরো প্রক্রিয়াটি আদালতের তত্ত্বাবধানে সম্পূর্ণ করার দাবি তোলেন। শুনানিতে আবেদনকারীর পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে কেন দু হাজার দুই সালের তথ্যের ভিত্তিতে এই প্রক্রিয়া চালানো হচ্ছে এবং দাবি করা হয় যে এটি দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার তথ্যের ভিত্তিতে হওয়া উচিত। অন্যদিকে নির্বাচন কমিশনের আইনজীবী আদালতকে জানান যে শেষবার এসআইআর দু হাজার দুই সালে অনুষ্ঠিত হয়েছিল এবং যেসব ভোটারের নাম ইতিমধ্যেই তালিকাভুক্ত রয়েছে তাদের নতুন করে নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। তিনি আরও জানান, বুথ লেভেল অফিসার ইতিমধ্যেই বাড়ি বাড়ি যাচাইয়ের কাজ শুরু করেছেন। আবেদনকারীর পক্ষ থেকে নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ জানিয়ে বলা হয়, বিএলওরা হুমকির সম্মুখীন হচ্ছেন, তাই তাদের জন্য উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত। তবে আদালত কোনো নির্দিষ্ট নির্দেশ না দিয়ে জানায়, রাজ্য সরকার চাইলে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। বাংলায় ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক লড়াই। মঙ্গলবার এসআইআর এর প্রথম দিন এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজপথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়। অন্যদিকে বিজেপিও এসআইআর এর সমর্থনে পাল্টা সমাবেশ ও মিছিলের আয়োজন করে।
ফলে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। এবার এনুমারেশন ফর্ম ফিল আপ প্রশ্নের মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করবও না। সুন্দরবনের বুকে এক অন্যরকম ভালোবাসার কাহিনী, বিবাহ বন্ধনে আবদ্ধ রিয়া ও রাখি। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী রইল এক অনন্য ভালোবাসার গল্পে। সমাজে প্রচলিত নিয়ম ভেঙে একে অপরের হাত ধরলেন দুই তরুণী। মন্দির বাজারের রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর। স্থানীয় এক মন্দিরে সম্পূর্ণ হলো তাদের বিয়ের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন এলাকার কিছু প্রতিবেশী ও শুভানুধ্যায়ী। রিয়া ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসি মেশোর কাছে বড় হয়েছেন। অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন। দুজনেই পেশায় নৃত্যশিল্পী। প্রায় দু বছর আগে তাদের পরিচয় হয় নৃত্যের সূত্রে। প্রথমে ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব, এরপর ধীরে ধীরে সেই বন্ধুত্ব গভীর সম্পর্কে রূপ নেয়। রিয়া যখন নিজের পরিবারের কাছে সম্পর্কের কথা জানান, পরিবার তা মেনে নিতে অস্বীকার করে। পরিস্থিতি বাধ্য করে তাকে বাড়ি ছাড়তে। এরপর তিনি আশ্রয় নেন রাখির বাড়িতে। রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায়। প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই আয়োজন করা হয় তাদের বিয়ের। স্থানীয় এক মন্দিরে পুজো দিয়ে পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেন রিয়া ও রাখি। সমাজের নানা বাধা ধরা নিয়ম, ভয়, সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন এই দুই তরুণী। সুন্দরবনের বুক থেকে জন্ম নেওয়া এই ভালোবাসার গল্প যেন নতুন প্রজন্মকে মনে করিয়ে দেয়, ভালোবাসার কোনো লিঙ্গ নেই, কোনো সীমানা নেই। বিনামূল্যে শিশুদের দুরারোগ্য ব্যাধির চিকিৎসা, শিশুসাথী প্রকল্পে নতুন বরাদ্দ ঘোষণা মমতার। নানা ধরনের অসুখ নিয়ে প্রতিদিন পৃথিবীর আলো দেখে বহু শিশু। কারণ হৃদযন্ত্রের গুরুতর সমস্যা, কারো আবার অন্য কিছু। গোড়া থেকেই সেসব অসুখের চিকিৎসা না করলে তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়ে। তাই অভিভাবকরা যত কষ্টই হোক না কেন অর্থ সংগ্রহ করে সদ্যজাতর জন্মগত রোগের চিকিৎসা করান। তবে বাংলায় ছবিটা অন্য। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সামাজিক প্রকল্প শিশুসাথীর আওতায় শিশুদের বিনামূল্যে চিকিৎসা হয়ে থাকে। এবার সেই তালিকায় জুড়ল শিশুদের দুরারোগ্য কিছু হৃদরোগের রোগ। এখন থেকে শিশুসাথী প্রকল্পের আওতায় সব রোগের চিকিৎসা হবে সরকারি খরচে। সেই বাবদ তিনশো কোটি টাকা নতুন করে বরাদ্দ করা হয়েছে। ক্লেফট লিপ, প্লালেট, ক্লাবফুটের মতো দুরারোগ্য ব্যাধির শিকার হয় সদ্যজাতদের একটা অংশ। এসব রোগের চিকিৎসা ব্যয়বহুল। সরকারি হিসাব অনুযায়ী অন্তত তেষট্টি হাজারের বেশি শিশু এইসব রোগে ভুগছে। এবার থেকে এসব রোগের চিকিৎসা হবে সরকারি খরচে, অর্থাৎ অভিভাবকদের কোনো চিন্তার কারণ নেই। বিভিন্ন সরকারি হাসপাতালে একেবারে নিখরচায় শিশুদের জটিল হৃদরোগের চিকিৎসা হবে। শিশুসাথী প্রকল্পে এই খরচের জন্য বাড়তি অর্থ বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এই সুসংবাদ জানিয়েছেন।
বিহার ভোটে উত্তেজনা, উপমুখ্যমন্ত্রীর উপর হামলা আরজেডির, বুলডোজার হুমকি বিজেপি নেতার। বৃহস্পতিবার বিহারে প্রথম দফার ভোট এখনও পর্যন্ত মোটের উপর নির্বিঘ্নে সম্পন্ন হচ্ছে। বিক্ষিপ্ত কিছু গোলমালের খবর অবশ্য পাওয়া গিয়েছে। তার মধ্যে অন্যতম হল লক্ষ্মীসরাই কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজ্যের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহার উপর হামলার খবর পাওয়া গেছে। উপমুখ্যমন্ত্রীর অভিযোগ, নিজের কেন্দ্রে ভোট গ্রহণ পরিদর্শন করতে গেলে লালু প্রসাদের পার্টির লোকেরা তার উপর হামলা চালায়। তিনি অল্পের জন্য বেঁচে গেছেন, তার গাড়ির হামলা হয়। আরজেডি সমর্থকেরা গাড়ির উপর ইট, পাথর ও জুতো ছোড়ে। পরে উপমুখ্যমন্ত্রী হুমকি দিয়েছেন, এনডিএ ফের সরকার গঠন করলে আরজেডির দুষ্কৃতীদের পার্টি অফিস বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। সকালে কয়েকটি বুথে বিদ্যুৎ না থাকার অভিযোগ তুলে সরব হয়েছিল লালু প্রসাদের দল। নির্বাচন কমিশন সেই অভিযোগ উড়িয়ে দিয়েছে। বেলা একটা পর্যন্ত তেতাল্লিশ শতাংশ ভোট পড়েছে রাজ্যে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী জোটের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী যাদব ভোট চলাকালীন পুরোদস্তুর প্রচার চালাচ্ছেন। প্রধানমন্ত্রী বৃহস্পতিবার দ্বারভাঙা এবং ভাগলপুরে জনসভা করছেন। তেজস্বীও গিয়েছেন রাজ্যের উত্তর প্রান্তের জেলাগুলিতে, যেখানে আগামী এগারোই নভেম্বর ভোট গ্রহণ করা হবে। প্রধানমন্ত্রী বলেন, বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিহারে ফেক এনডিএ সরকার গড়বে। কেন্দ্র ও রাজ্য সরকারের কল্যাণমূলক কর্মসূচির প্রতি নতুন করে আস্থা জ্ঞাপন করবেন মানুষ। অন্যদিকে তেজস্বী যাদবের বক্তব্যে আর মাত্র দিন দশকের অপেক্ষা, তারপর রাজ্যে সরকার বদলে যাবে। বায়ু দূষণে হাঁসফাঁস দেশ, জনস্বাস্থ্য জরুরি অবস্থা জারির দাবিতে সুপ্রিম কোর্টে মামলা। দেশ জুড়ে ক্রমবর্ধমান বায়ু দূষণ ঠেকাতে পদক্ষেপের দাবিতে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ আবেদন জমা পড়ল। আবেদনকারী হলেন লিউ ক্রিস্টোফার কুটিনহো, ভারতের প্রধানমন্ত্রী ফিট ইন্ডিয়া মুভমেন্টের উইলসন চ্যাম্পিয়ন। আবেদনে তিনি বলেছেন, দেশে যে হারে বায়ু দূষণ হচ্ছে তাতে এই মুহূর্তে জনস্বাস্থ্য জরুরি অবস্থা জারি করা উচিত। শুধু শহরে নয়, গ্রাম অঞ্চলের মানুষও বায়ু দূষণের জেরে এখনকার দিনে সমানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আবেদনকারী সমস্যা বোঝাতে বলেছেন, অনেক নীতিগত কর্মসূচি পরিকল্পনা সত্ত্বেও সুস্থ উন্নতমানের বাতাস গ্রহণ করতে পারছে না মানুষ। দেশের গ্রামীণ ও নাগরিক সমাজের অধিকাংশ এলাকার বাতাসে শুধু খারাপ নয়, বেশ কিছু জায়গায় খুব খারাপ স্তরে পৌঁছে গিয়েছে। তিনি দাবি জানিয়েছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষে বায়ুদূষণ কমাতে ব্যবস্থা নিতে হবে। সংবিধানের একুশ নম্বর ধারায় বর্ণিত জীবন ও স্বাস্থ্য রক্ষার অধিকার সুনিশ্চিত করার কথা জানিয়েছেন আবেদনে। আবেদনে কুটিনহ দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, বেঙ্গালুরু ইত্যাদি বড় শহরের দৃষ্টান্ত নিয়ে তিনি বলেন, এইসব শহরে বাতাসে ধূলিকণার পরিমাণ সহনশীল মাত্রায় অনেক বেশি পরিমাণে রয়েছে, যেখানে এই ধরনের ধূলিকণার সূচক একটি চল্লিশ এবং অন্যটি ষাটের মধ্যে থাকা উচিত। সেখানে দিল্লিতে তা রয়েছে একশো পাঁচ, কলকাতায় তেত্রিশ এবং লখনৌয়ে নব্বইয়ে রয়েছে। তিনি আরও উল্লেখ করেন, ভারতে এই পরিমাপক মাত্রা অনেক বেশি করে ধরা হয়, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রস্তাবিত মাত্র মাত্র পাঁচ এবং পনেরো। আবেদনে বলা হয়েছে, দেশের প্রতিটি মানুষ রোজ বিষাক্ত বায়ু সেবন করছেন। শুধু দিল্লিতেই বাইশ লক্ষ স্কুল ছাত্রের ইতিমধ্যেই ফুসফুসে ক্ষতি হয়েছে, যা সারানো সম্ভব নয় বলে সরকারি ও চিকিৎসা সংক্রান্ত সমীক্ষাগুলি বলেছেন।
তিনি আরও বলেছেন, দেশের বায়ু দূষণ পরিমাপক যন্ত্র পর্যাপ্ত নয়। বিশেষজ্ঞদের বক্তব্য, শহরাঞ্চলে অন্তত দু হাজার আটশো এবং গ্রামাঞ্চলে বারোশো দূষণ পরিমাপক কেন্দ্র গড়ে তোলা উচিত, কিন্তু কোনো দিনই তা গড়ে তোলা যায়নি। ভারত স্টেজ ফোর গাড়ি নিয়ে তিনি দৃষ্টান্ত দিয়ে বলেন, অনুমোদিত সীমার থেকে অনেক গুণ নাইট্রোজেন অক্সাইড দূষণ ঘটে থাকে। তিন দশমিক দুই গুণ বেশি অটোয় গাড়িতে দ্বিগুণ, ট্যাক্সিতে পাঁচ গুণ এবং বাসের ক্ষেত্রে তা চোদ্দ গুণ বেশি দূষণ ছড়ায়। এভাবে বিধিভঙ্গের পরেও এ পর্যন্ত পরিকল্পিত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি দৃষ্টান্ত দিয়ে বলেন, দু হাজার উনিশ সালে দিল্লিতে বায়ু দূষণ আইনে একটিও ফৌজদারি মামলা হয়নি। লিভ ইন সম্পর্কের নির্মম পরিণতি, ভাড়া বাড়ি থেকে উদ্ধার তরুণীর দেহ। সম্পর্কের ভয়ঙ্কর পরিণতি, তরুণীকে শ্বাসরোধ করে খুন লিভ ইন সঙ্গীর, ঘর থেকে উদ্ধার পচা গলা দেহ। ঘটনাটি ঘটেছে গুরুগ্রামের দুন্দাখেড়া গ্রামে। ভাড়া বাড়ির বিছানার তলা থেকে উদ্ধার হয় ওই তরুণীর দেহ। শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে অনুমান। ঘটনার পর থেকেই পলাতক লিভ ইন পার্টনার অনুজ, তাকে খুঁজছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, বিগত দেড় বছর ধরে লিভ ইন সম্পর্কে ছিল এই যুগল। মাঝে মধ্যেই দুজনের মধ্যে বচসা বাঁধত। বুধবার ভাড়াঘর থেকে পচা দুর্গন্ধ পেয়ে সন্দেহ হয় প্রতিবেশীদের। তারাই পুলিশে খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহটি উদ্ধার করে। ইতিমধ্যে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। খবর দেওয়া হয়েছে অঙ্করির বাড়িতে। মৃতার পরিবারের অভিযোগ, অনুজই তাদের মেয়েকে হত্যা করেছে। অভিযুক্তের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে গুরুগ্রাম পুলিশ। লিভ ইন সম্পর্কের নির্মম পরিণতি, ভাড়া বাড়ি থেকে উদ্ধার তরুণীর দেহ।